হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ফেমাস একটা নদী কুমিল্লা গোমতী নদীর সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। শখ ভাই কই আছে?
কুমিল্লা গোমতী পাড় বিখ্যাত।
ঠিক আছে,
জায়গাগুলো খাও।
রুল ভাই, কি অবস্থা আজকের ওয়েদারের অনুভূতিটা কেমন?
না, খুব ভালো ভাই, মানে মন ফ্রেশ করার মতন একটা হয়।
যারা ডিপ্রেশনে আছে, বোর প্রেসারে
এখানে আছেন, ভোর ফেরায় আছেন, মানসিক প্রেসারে আছে, সুখে শান্তিতে থাকতে চাইলে গোমতী পাড় চলে আসে।
হ্যাঁ,
বাস।
যিনি মাছ ধরতেছে নৌকার ভিতরেই, এটা হলো গোমতী নদী, যেটা কুমিল্লার ঐতিহ্যবাহী একটা নদী। অনেক ইতিহাস এই গোমতী নদীর। আমরা আজকে ঘুরতেছি গোমতীর পাড়, যেটা কুমিল্লা মেরিন ড্রাইভ নামে পরিচিত। গোমতীর পাড়ে অসাধারণ ভিউ। যেহেতু আজকে ছুটির দিন আমার এই ভিডিওটা করা, আমরা যেহেতু প্রত্যেক শুক্রবারেই কোথাও না কোথাও ঘুরতে যাই, আজকে শুক্রবার আমরা চলে আসলাম গোমতীর পাড়ে। গোমতীর চারপাশটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, আমরাও দেখবো। আসলে গোমতীর চারপাশে প্রচুর পরিমাণ পর্যটক থাকে আর প্রচুর পরিমাণ বাসমান দোকান থাকে। এই বাসমান দোকানগুলোতে আপনি বিভিন্ন ধরনের চা পাবেন, বারবিকিউ, লাইভ বারবিকিউ যেটাকে বলা হয়, আর প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট গড়ে উঠেছে এই পর্যটক কেন্দ্র হিসাবে কুমিল্লা গোমতীর পাড়ে। আমরা এই মুহূর্তে চলে আসছি গোমতী টাচের সামনে, যেটা কুমিল্লা গোমতীর পাড়ে নতুন একটা রেস্টুরেন্ট বা পার্ক বলা হয়, যেটা কুমিল্লার গোমতীর পাড়ে বিখ্যাত নাকি গোমতী টাস্ট, অনেক পপুলার। এটা ভিতরে আপনি এন্ট্রি ফি বিশ টাকা, যেটা বেশিরভাগ বাচ্চাদের রাইড পাওয়া যায় ভিতরে। আর আপনি নৌকা করে গোমতী নদী ঘুরতে পারবেন, আলাদা সার্ভিস চার্জ আছে। আর ভিতরে ওনাদের রেস্টুরেন্ট আছে, যদি আমরা ভিতরে যাই নাই সময় স্বল্পতার কারণে, অবশ্য আপনারা আসলে ট্রাই করতে পারেন। আমরা এই মুহূর্তে ঠিক মাগরিবের আধা ঘন্টা আগে যে গোমতীর পাড়ে যে ভিউটা, আমরা এখন অন্য পারে আছি গোমতীর। আমরা কিছুক্ষণ আগে অন্য পারে গোমতীর চারিপাশটা অনেক সুন্দর, যেটাকে কুমিল্লার মেরিন ড্রাইভ নামে পরিচিত বা মেরিন ড্রাইভে বলা হয়। গোমতীর চারিপাশটা অনেক সুন্দর পরিপাটি রাস্তা, পাশে পেয়ে যাবেন বাসমান রেস্টুরেন্ট, খাবারের বিভিন্ন ধরনের চা, বিভিন্ন ধরনের কফি, বিভিন্ন ধরনের খাবারের বা ফলমূল। আর বিশেষ করে এখানে তরতাজা গোমতীর মাছটা পাওয়া যায়। আপনারা আসলে অবশ্যই ট্রাই করতে পারবেন, নেওয়ার জন্য নিতে পারবেন বাসে কিনে। শুরু থেকে যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে নতুন একটা জায়গা নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।